আসসালামু আলাইকুম, welcome সবাইকে আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা একটা অ্যান্টবনের camera dry cabinet সম্পর্কে জানবো। এটা কাদের জন্য উপযুক্ত, কারা কিনবেন, এর মধ্যে কি কি প্রস আছে, কি কি কনস আছে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি আব্দুস সুবহান, আপনারা দেখছেন ইজি টেক নলেজ। প্রথমে আসি এটা কারা ইউজ করবেন। আপনার যদি একটা dslr camera বা দুই একটা লেন্স থেকে থাকে বা mirrorless ক্যামেরা থেকে থাকে, তাহলে এটা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট। কারণ কি, আমাদের ক্যামেরার মূল শত্রু হচ্ছে fungus বা ছত্রাক। এই ছত্রাকটা কেন আসে? আমরা যখন আমাদের ত্বকের কাছে নিয়ে আসি, আমাদের বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেড়ে যায়, ধুলা বালি এ সকল জিনিস থেকে আমাদের ক্যামেরাতে fungus চলে আসে। এতে ক্ষুদ্র জালের মতো তৈরি হয় এবং আস্তে আস্তে আমাদের ক্যামেরার যেই ইমেজ কোয়ালিটি, ভিডিও কোয়ালিটিগুলো ডিক্রিজ হতে থাকে আর আস্তে আস্তে আমাদের লেন্সটা খুবই ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তো তাদের জন্য এই Andbon Dry Cabinet খুবই গুরুত্বপূর্ণ। এখন আসি এটার বিল্ড কোয়ালিটি সম্পর্কে। এটা সম্পূর্ণ মেটাল বডির, সামনের দিকে টেম্পার্ড গ্লাস আছে, হ্যান্ডেল আছে এবং লক করার জন্য দুইটা চাবিও আপনারা পেয়ে যাচ্ছেন। ভিতরে যে তিনটা ক্যাবিনেট আছে সেই ক্যাবিনেটগুলো আপনি চাইলে অ্যাডজাস্ট করতে পারবেন, ছোট বড় করতে পারবেন। এই ক্যাবিনেটগুলোতে আমরা আমাদের দুইটা dslr camera, একটা mirrorless ক্যামেরা এবং কয়েকটি লেন্স রেখেছি, আমাদের অনায়াসে হয়ে যাচ্ছে। উপরের দিকে তিনটা বোতাম পেয়ে যাচ্ছেন, একটা সেটিং বোতাম, একটা আপ ডাউন বোতাম এবং পাশেই সুন্দর একটা স্ক্রিন পেয়ে যাচ্ছেন যার এক পাশে টেম্পারেচার এবং আরেক পাশে হিউমিডিটি। আপনি চাইলে বোতামগুলো টিপে হিউমিডিটি সেট করতে পারবেন। আমাদের দেশ অনুযায়ী আমরা এটাকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে সেট করে নিব। আমরা এটাকে পঁয়তাল্লিশে সেট করে নিয়েছি। আপনি চাইলে এর মধ্যে সেটিং করে নিতে পারবেন, কারণ চল্লিশ থেকে পঞ্চাশের বেশি যদি আপনি রাখেন এক্ষেত্রে আপনার ক্যামেরার লেন্সের যে রাবারগুলো আছে এগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে। সো আমাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে সেট করে রাখা। এটার মোটামুটি সব দিকই ভালো, তবে একটা দিক খারাপ রয়েছে, সেটা হচ্ছে এর ভিতরে যেই ফিল্টার প্যাডগুলো দেওয়া আছে বা ফেল্টগুলো দেওয়া আছে এগুলো খুবই লো কোয়ালিটির। আপনি চাইলে ভালো ভালো ফেল্টগুলো ইউজ করতে পারেন, আমাদের রিকমেন্ডেশন থাকলো। এটাকে পাওয়ার দেওয়ার জন্য পাওয়ার অ্যাডাপ্টার আপনি বক্সের মধ্যে পেয়ে যাবেন। আমরা এটা কিনেছি চোদ্দ হাজার টাকা দিয়ে। এছাড়াও আপনি যদি চান এটা আপনার সাধ্যের বাইরে, আপনি চাইলে সিলিকা জেল দিয়েও আপনার ক্যামেরা লেন্সকে রক্ষা করতে পারেন। তবে আমার রিকমেন্ডেশন থাকলো, যদি আপনি ফটোগ্রাফার, ভিডিওগ্রাফার, আপনার যদি একটা ক্যামেরা বা dslr থেকে থাকে, এই জিনিসটা আপনার জন্য ভ্যালু ফর মানি, আপনার লেন্সকে হাজার হাজার টাকা খরচ থেকে বাঁচিয়ে নিবে। কারণ হচ্ছে fungus যদি একবার পড়ে যায়, আপনি দোকান থেকে সারিয়ে নিতেও আপনার বেশ অনেকখানি টাকা চলে যায়।
আজকের এই ভিডিওতে আমরা যে dry cabinet নিয়ে আলোচনা করলাম এটা পঞ্চাশ লিটারের। এখন আপনার রিকমেন্ডেশন অনুযায়ী আপনি তিরিশ, পঞ্চাশ, আশি, একশো, দেড়শো, দুইশো এমনকি দুইশো পঞ্চাশ লিটার পর্যন্ত পেয়ে যাবেন। আপনার সাধ্যমতো আপনি পারচেস করে নেবেন। আর যদি আপনি পারচেস করতে নাই পারেন তাহলে সিলিকা জেল বা বাজার থেকে যেই বক্সগুলো আছে ওইগুলো সিলিকা জেল দিয়ে আপনার লেন্সকে আপনি রক্ষা করতে পারেন। আশা করব ভিডিওটা আপনাদের উপকারে এসেছে। যদি উপকারে লেগেই থাকে সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন, আর যদি আপনার মনে হয় ভিডিওটা শেয়ার করার উপযুক্ত তাহলে চাইলে আপনি শেয়ার করতে পারেন। ধন্যবাদ।